আমি এবং ফারসিন দুজনেই মাছ খুব পছন্দ করি, তার মধ্যে সি ফুড আইটেমগুলো আমাদের বেশ পছন্দ। তো কিছুদিন আগে আমাদের খুব মনে হচ্ছে আমরা fishnchips try করব। ফেসবুক থেকে শুরু করে গুগল ম্যাপ সব জায়গায় সার্চ করে আমি ম্যানহ্যাটন ফিশ মার্কেট নামের এই রেস্টুরেন্টের খবর পাই। এদের দুটো ব্রাঞ্চ ছিল, একটা ছিল বনানী আর অন্যটা ছিল ধানমন্ডিতে। ধানমন্ডিতে ওই দিন আমাদের একটা কাজও ছিল, তো কাজ সেরে আমরা চলে গিয়েছিলাম the Manhattan fish মার্কেটে। রেস্টুরেন্টের এনভায়রনমেন্টটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে। রিসেন্টলি আমরা এত বেশি বাফেট রেস্টুরেন্টে গিয়েছি যে নর্মাল রেস্টুরেন্টে তেমন একটা যাওয়াই হয়নি। তো অনেক দিন পর নর্মাল একটা রেস্টুরেন্ট ট্রাই করে ভালোই লাগছিল। এই রেস্টুরেন্টে তিনটা ছোট নতুন প্ল্যাটার লঞ্চ করেছিল, সেই প্ল্যাটারগুলো থেকে আমরা দুটো প্ল্যাটার অর্ডার করেছিলাম। তো খাবার অর্ডার করে যখন বসেছিলাম, ফার্সি নিজের মতো করে সময় কাটাচ্ছিল। প্ল্যাটারের সাথে আইস টিটা ইনক্লুডেড ছিল। অর্ডার করার পর বিশ মিনিট সময় নিয়েছিল খাবার সার্ভ করতে। আমরা দুটো প্ল্যাটার অর্ডার করেছিলাম, দুটোই ছিল ফিশ আইটেম। পার প্ল্যাটারের প্রাইস ছিল পাঁচশো পঁচাত্তর টাকা করে। একটাতে ছিল ডোরি ফিশ, ফ্রেঞ্চ ফ্রাই আর প্রন টেম্পুরা, আর অন্যটায় ডোরি ফিশ, ফ্রেঞ্চ ফ্রাই আর স্কুইড ছিল মেবি। ফারসিনের ফ্রেঞ্চ ফ্রাইটা বরাবরই খুব পছন্দ, ও যে কোনো ফ্রাইড আইটেমে একটু পছন্দ করে। আমাদের খুব কাছের মানুষজন সবাই কিন্তু জানে ফারসিনের খাবারের অরুচি সম্পর্কে। ওকে কোনো কিছু খাওয়ানো মানেই এক প্রকার যুদ্ধের মতো, কিন্তু এই রেস্টুরেন্টের খাবারগুলো ফারসিনের একটু পছন্দ হয়েছে। আর যেহেতু নতুন আইটেম পেয়েছে, ও একটু এক্সাইটেড হয়ে খাবারগুলো ট্রাই করছিল। আর রিসেন্টলি তার একটা শখ হয়েছে, সে যেখানেই যায় ছুরি দিয়ে কেটে কেটে খাবার খাবে। আমিও ওকে ওর নিজের মতো করে কাজ করতে দেই, যাতে অ্যাটলিস্ট ওর খাবারের আগ্রহটা জাগে। যাওয়ার পর তো ও শুধু ফ্রেঞ্চ ফ্রাইগুলোই খাচ্ছিল, তো আমরা একটু চালাকি করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো সরিয়ে ওকে সব ফিশ আইটেমগুলো একটা প্লেটে সার্ভ করে দেই আর ওকে ওর মতো করে খেতে দিচ্ছিলাম। আর এদের খাবারগুলো কিন্তু অনেক বেশি ভালো ছিল, আমরা দুজন খেয়েও অনেক বেশি মজা পেয়েছি। আর খাবারের পরিমাণ আমাদের তিনজনের জন্য মোর দ্যান এনাফ ছিল, কারণ আমরা তিনজনই একটু কম খাবার খাই। সার্ভিস অ্যান্ড ফুড কোয়ালিটি মিলে নাইন আউট অফ টেন দেয়াই যায় এদেরকে।